তাহলে আপনাদের কাজে আসবে। কারণ ডুয়েট ভিডিওগুলো মানুষ প্রচুর পরিমাণে পছন্দ করতেছে, প্রচুর পরিমাণে মানুষ দেখতেছে। তার জন্য আপনাদেরকে বলতেছি, আপনারাও যদি সফলতা পাইতে চান তাহলে ডুয়েট ভিডিও তৈরি করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো বিষয়টা হচ্ছে, আমার কিন্তু পেজে এক লাখ ফলোয়ার পূরণ হয়েছে, যেটা হয়েছে সম্পূর্ণটা আপনাদের দোয়া এবং ভালোবাসাই। আপনাদের দোয়া এবং ভালোবাসা না থাকলে এই পর্যন্ত আজকে আসতে পারলামও না। তো বিষয়টা হচ্ছে, আমি লং ভিডিও অনেকদিন ধরে তৈরি করি না, ভাবলাম যে আজকে যেহেতু ওয়েদার ওয়েদারটা ভালো, তো পরিবেশটা অনেক সুন্দর, তার জন্য একটা লং ভিডিও তৈরি করি। তো দেখতেছেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তো আমি কিভাবে সফলতার দেখা পাইলাম আর কিভাবে ভিডিওগুলো তৈরি করলাম, কিভাবে এক লাখ ফলোয়ার অর্জন করলাম, সেটা অনেকেই জানতে চান, অনেকেই সেটা বুঝতে চান, আপনারা অনেকে ভিডিও তৈরি করতে চান, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে ভাই। তো আমি কিন্তু অনেকদিন পরিশ্রম করার পরে সফলতার দেখা পাইছিলাম, আপনাদেরও পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া বিকল্পে কোনো রাস্তা নাই। আপনারা যদি পরিশ্রম করতে পারেন, মানুষের সাথে মিলেমিশে থাকতে পারেন, মানুষকে ভালোবাসতে পারেন, তাহলে আপনিও একদিন সফলতার দেখা পাইবেন ভাই। বিষয়টা হচ্ছে মানুষের সাথে সম্পর্কটা হচ্ছে মেন কথা। মানুষ আপনাকে পছন্দ করে না পছন্দ করে না এটা আপনার জানতে হবে। মানুষ আপনার ভিডিও দেখতে চায় কিংবা দেখতে চায় না এটাও আপনার বুঝতে হবে। আপনি যদি এটা না বুঝতে পারেন তাহলে সামনের দিকে আগাইতে পারবেন না ভাই। মানুষের সাথে সম্পর্কটা আগে ঠিক রাখেন, তাহলে অবশ্যই সামনের দিকে আগায় যেতে পারবেন ভাই। আমি সবার সাথে কম বেশি সম্পর্কটা ঠিক রাখি, কারণ কেন আমার ভিডিওগুলো যাতে তারা দেখে, আমার ভিডিওগুলো যাতে পছন্দ করে, তার জন্য তাদের সাথে সম্পর্কটা আমি ঠিক রাখি। তো যেটা বলতেছিলাম, মানুষে যদি আপনার ভিডিওতে লাইক কমেন্ট এবং কি শেয়ার না করে তাহলে কিন্তু আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। তার জন্যই বলতেছি মানুষের সাথে আগে সম্পর্কটা মধুর করেন। আপনি যদি একটা ভিডিও আপলোড করেন, সেখানে যদি মানুষের লাভ রিয়াক্ট দেয় এবং কি কমেন্ট করে এবং কি ভিডিও যদি শেয়ার করে দেয়, তাহলে কিন্তু আপনার অনেক উপকারে আসবে, অনেক কাজে আসবে ভাই। কারণ একটা ভিডিও শেয়ারের মাধ্যমে কিন্তু লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়, একটা কমেন্টের মাধ্যমে কিন্তু ভাই পঞ্চাশ হাজার ষাট হাজার মানুষের কাছে পৌঁছে যায়, একটা লাইক দেওয়ার কারণে কিন্তু ভাই মিনিমাম বিশ হাজার তিরিশ হাজার মানুষের কাছে চলে যায়। তো এই বিষয়টা আপনাদের বুঝতে হবে, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনারা কাজ চালা দিতে পারেন তাহলে আপনারা সফলতার দেখা পাবেন। তো এখানে অনেকে আসছে ভিডিও তৈরি করার জন্য, অনেকে ভিডিও তৈরি করতেছে যার যার মন মতো। তো আমিও একটা ভিডিও তৈরি করতেছি যাতে আপনাদের উপকারে আসে, দুই একটা কথা বলতেছি। এই ভিডিওটা তৈরি করার কারণে আপনাদের অনেকেরই উপকারে আসবে, আবার অনেকেরই উপকারে আসবে না। যারা কথাগুলো শুনবেন অবশ্যই উপকারে আসবে, আর যারা কথাগুলো শুনবেন না তাদের উপকারে আসবে না, এটাই স্বাভাবিক। তো আমি যে ভিডিওগুলো তৈরি করি আপনারা অনেকেই দেখেন ডুয়েট ভিডিও তৈরি করি, আপনারা চাইলে ডুয়েট ভিডিও তৈরি করতে পারেন। ডুয়েট ভিডিওর মাধ্যমে ভাই ইনকাম করা যায়, ডুয়েট ভিডিও দিয়ে কিন্তু ভাই সেট আপ আনা যায়। আপনারা অনেকেই জানেন না, অনেকেই সেটা বুঝতে চান না। আপনারা নিজের ভিডিও তৈরি করেন, নিজের ভিডিও কিন্তু ভাই ভিউজ আসে না। ডুয়েট ভিডিও তৈরি করার কথা কেন বলতেছি, কারণ ডুয়েট ভিডিও মানুষে প্রচুর পরিমাণে বেশি দেখে, কারণ এখানে দেখার মতো কিছু ভিডিও আছে, আপনারা যদি সেগুলো বানাইতে পারেন সেগুলো মানুষে দেখবে। আপনার মুখের কথা যদি ভালো নাও লাগে, সেই ভিডিওটা ভালো হওয়ার কারণে কিন্তু আপনার ডুয়েট ভিডিওগুলো দেখবে। তার জন্য আপনাদেরকে বলবো ডুয়েট ভিডিও তৈরি করেন, আপনারা সফলতার দেখা পাবেন। আর যদি নিজেদের ভিডিও তৈরি করেন, ভালো কন্টেন্ট দিতে পারেন, তাহলে তো এর এর বিকল্পে কোনো রাস্তা নাই, নিজের কন্টেন্ট ছাড়া বিকল্পে কোনো রাস্তা নাই।
যাদের ভিউ আসে না, যারা ভিডিও তৈরি করতে পারে না, লজ্জা পান, ভয় পান, তাদের উদ্দেশ্যে বলতেছি আমি, তারা আপনার ডুয়েট ভিডিও তৈরি করেন।